এই আম কি বাড়ির গাছের?
হ্যাঁ
হ্যাঁ,
বাড়ির গাছে ওই মটকায় একটা থলি এসে 5টা আম হয়ে গেছে। তা আমরা তো কেউ জানি ঝড় টাড়ে পুড়ে গেল কেমন তা কি জান। আর পাগলের গাছে উঠে দেখে যে বড় বড় আম, 5টা আম এক থলি নূতন গাছে।
হ্যাঁ, আমরা তো বুঝতে, হ্যাঁ নতুন এই গাছটাই হয়েছে নতুন।
হ্যাঁ,
আগে আমগুলো, ও কি গো আম তুমি নিয়েছো? আচ্ছা টাটা করে দাও, টাটা।
বিশাল বড় বড় আম এই একটা গাছে দিয়ে,
আর আজকের এই প্রথম আম দুটো কাটা হবে, এই একটা আম আর এই একটা আম। এই আমটা অনেকটা বড়, এইটা একটু সাইজে ছোট, প্লাস্টিকে বাঁধা ছিল। আর এই একদিন আগে যে ভিডিওটাই দেখিয়েছি আম নামানোর ভিডিও, তো সেই সময় আমটা নামিয়েছিল, কিন্তু সে বাবা আসেনি, বর্ষা হচ্ছিল বলে রাস্তা স্লিপ ছিল, আসতে পারিনি বলে আর কাটা হয়নি। কিন্তু এখন এই আমটা কাটতে বসে গেছে। আর আমাদের অলিভিয়া দুই হাতে দুটো আম নিতে পারছে না, এটা এই হাতে নিয়েছে কিন্তু এটা আর তুলতে পারছে না।
বিশাল বড় আম।
এই থালায় দেখো, হ্যাঁ আম দুটো ধুয়ে আর বটি নিয়ে চলে এসছে কাটতে।
এতগুলো গাছে এত বড় বড় আম কোনো গাছে হয়নি।
বাবাও এসছে, তো বাবা জিজ্ঞাসা করছিল যে এটা এই নতুন গাছের আম না?
একটা আম
তুমি কাটি দাও। হ্যাঁ তুমি এখানে বসো। গাছের আম তো কেমন টেস্ট হবে জানি না, কারণ হ্যাঁ কাটি কাটি, হ্যাঁ শুধু কান্না, যে বটিতে হাত দেবে বলে জেদ করে একটু কেঁদেও নিল ঘুম থেকে উঠে।
কাটো কাটো, মুখটা কাটিয়ে দাও, মুখটা কাটিয়ে দাও।
তো এই প্রথম আমরা সবাই একসঙ্গে আমটা কাটছি আর খাওয়াও হবে। তো দেখা যাক এখন কিরকম টেস্ট নতুন গাছের আমের, তাই তো অলিভিয়া? তুমি খাবে? আটিটা মোটা আছে,
কদিন ধরে ভেঙে দিয়ে গাছটা
এই যে ভিতরটা দেখো একদম লাল,
থাক,
ভালো।
ভালো আম বলো মা, দেখো লাল একদম। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও বাবা, আটি মোটা তবে।
থাকবে, খাবে খাবে খাবে।
ওইটা তাহলে আর কাটতে হবে না, ওইটা পাঠিয়ে দাও। দাদা টাদা ও বাড়ি আছে, পিকু আছে, বৌদি আছে। মার বাটিতে কি,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার বাড়িতে জাম।
তোমার বাটিতে কি? মা কি করেছে, জাম চটকেছে করে বলছে রস বার করে ছেঁকে খাবো।
হ্যাঁ,
এই যে অলিভিয়া, অলিভিয়া কি খাবে?
একটা আমে তো এক থালা হয়ে গেছে।
আম খাবে? দাও না, হাতে কি দেখি দাও, ওই হাত দিয়ে নাও, নাও নাও, তুমি তুলে নাও।
না তুমি খাও।
হ্যাঁ দেখাচ্ছে আমার ঠাকুরমাকে।
তুমি খাও খাও,
বাবা একটু খেয়ে দেখো আগে, মাছ থালাই দিয়ে দেখি মা।
ফার্স্ট হয়ে আম ফার্স্ট
আচ্ছা খেয়ে তো দেখো আগে, তারপর ফার্স্ট আর লাস্ট বলবে।
না মিষ্টি।
নো নো খেলাম, মিষ্টি দারুণ।
দারুণ মিষ্টি।
কেন ওই গেল
অলিভিয়া আর একটুকরো খাবে নাকি? অলিভিয়া খাবে।
তাহলে ওরা থাক, ওরা যখন আসবে তখন কেটে কুটে দিতে হবে।
আচ্ছা তাহলে ওটা থাকবে, আর এটা এগুলো তাহলে অন্য আম বাবাকে কেটে দিই, আর এইগুলো ঐশিকা আছে আমাদের। অলিভিয়া ভালো লেগেছে? হ্যাঁ
কি মধুর আম গো,
এই পরে গাছের আম আমিও একটু টেস্ট করে দেখবো প্রথম আম। বাবা মা তো বলছে মিষ্টি সুন্দর, তো একটু
দাঁড়িয়ে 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 নেই।
সত্যি সত্যি কোনো দাঁড়ি নেই, আর তার সঙ্গে মিষ্টি, খুব টেস্টি আমটা। যেমন সাইজে বড় তেমন টেস্টি, তেমন গুণও আছে রূপও আছে, লাল।
কতদিন কতদিন থাকে এখন?
হ্যাঁ ওটাই। আসলে এখানে তো বন্যা হলেই গাছের গোড়ায় জল জমে সব গাছ মরে যায়। আগে একবার গেছিল সব গাছ মরে, সেবার একটা পেয়ারা গাছ ছিল বড়, এরকম বড় বড় পেয়ারা হতো, তো সে গাছটাও মরে গেছে।
করেছে তো খুব।
খুব মেঘ করেছে এখন। ফর্দ নিয়েছো, বাজারে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ নেই।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে sangitar sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। স্বাগত জানিয়েই শুরু হচ্ছে একদম শুভ সকালটা। আমাদের অলিভিয়া আজকে আছে সঙ্গে, তাই তো? ও আসলে ঐশিকার বাবা যাবে এখন একটু বাজারে, ফর্দটা ধরিয়ে দিয়েছি সকাল সকাল, কি কি লাগবে তো জানি না কতটা ফর্দ অনুযায়ী আসবে। আর এখন বার হয়ে পড়েছে, আর বাজার থেকে আসলে একটু বাগানে সবজি তুলতে যাবো ভাবছি। গাছে লাউ হয়েছে, তো আমি লাউটা তুলে এনে একটু কাজটা লাগলে ভালো হতো, কাজটা এগিয়ে থাকলে ভালো হতো মনে হয়। যাবো কি এখন লাউটা তুলে আনবো?
আমি এক্ষুনি চলে আসবো, কি মাছ শাক পাওয়া যায় দেখি তার উপরে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে যাবেন। আর এই যে বাহনটা নিয়েই বার হয়ে পড়েছে, বারান্দায় থাকে তবুও। তো আজকে তো একদম মেঘলা আকাশ, আর আকাশের মুখটা ভার হয়ে আছে, হয়তো আজকে সারাদিনও আবার বর্ষা হতে পারে। এখনো অবশ্য আসেনি, তো কিছুটা জামা কাপড়টা ভেজাবো মনে করছিল, সেগুলোও ভেজানো হয়নি। তো এখন বাজার থেকে আসলে আগে রান্না বান্নার কাজে হাত দেবো, বাজার থেকে আসলেই তারপর না হয় বাগানে যাবো। তুমি যাও ঘুরে আসো বর্ষা আসার আগে।
ঠিক আছে।
যাও।
তুমি যেতে পারবে না তো, তুমি যেতে পারবে না বাবা, বৃষ্টি পড়ছে, অন্যদিন নিয়ে যাবো, অন্যদিন। অলিভিয়া কান্না করছে। অলিভিয়া হেয়ার ব্যান্ড মাথায় দিতে দিতে আসছে। কোথায় যাচ্ছ? বাবা ডাকছে তাই চলে এসছে। বাবা বাজার থেকে এসছে। বাবাকে ডাকো, ডাকো।
চালের ব্যাগটা ধরো, আমাকে আবার একটু
চাল এসছে।
ঘাসেড়া যেতে হবে,
কেন?
মাছ পাইনি।
বাড়িতে একদম সার্ফের গুঁড়ো সাবান ছিল না, ভালো হয়েছে নিয়ে এসছো। মায়ের বিস্কুট নিয়ে আসোনি
না তো সে
মনে হয়নি?
হয়েছিল, দেখ নিয়ে আসবে ওখানে।
ঠিক আছে।
এগুলো গুছিয়ে নাও, আমি একটু ঘাসেড়া তো ঘুরে আসি।
বাগানটা কিন্তু সবুজে সবুজ হয়ে গেছে, শুধু পুঁই চারাতে। আর পুঁই চারা তেল শাক করে খাওয়ার মতনও হয়ে গেছে এই যে। তো পুঁই চারাটা এখন আর তুলবো না, ঐশিকার বাবা বললো আমি বাজার থেকে আসি। এই যে কি সুন্দর দেখাচ্ছে চারাগুলো, দেখেই মন জুড়িয়ে যাবে। আর এদিকে আছে পুরানো পুঁই শাকের ডোগা লতিয়েছে, এদিকে এদিকে সব পুরানো পুঁই শাক এইগুলো। আর আমি এখন এসছি একটু লাউ কাটতে। আমি একটু লাউটা কেটে গুছি গাছি রাখবো। হ্যাঁ, কেটে গুছি গেছি রাখবো, আর বাজার থেকে আনলেই রান্না শুরু করে দেবো। আমি বললাম তোমার আসতে যদি দেরি হয়। ও কোথায় অলিভিয়া? অলিভিয়া কোথায়? অলিভিয়া জানলার কাছ থেকে ডাক দিচ্ছে, আমা কোথায়? ও বারে, হাসছো হাসছো তুমি? তুমি হেয়ার ব্যান্ড মাথায় দিয়েছো? তাই তাই উল্টো দিক থেকে। লাউ গাছে কিন্তু লাউ বিশেষ নেই, আছে একটা দুটো করে জালি সবে সবে আসছে। এখন বড় লাউ বলতে একটাই আছে ওই দিকে, ওই যে, তো ওইটা নামিয়ে নেবো এখন। গাছে বেগুনও বিশেষ নেই, মোটামুটি তোলা হচ্ছে আর খাওয়া হচ্ছে, তো এখন তুলবো। আর এই যে পুঁই শাকের ডোগাগুলো লতিয়েছে, কি সুন্দর লাগছে একদম। এখানে দুটো ভেন্ডিও হয়েছে, দেখি তুলে নেব।
ভেন্ডি দুটো মানে পেকে গেছে। ও এই যে এখানে আছে লাউ, লাউটা কেটে নেব, নিয়ে আর বাড়ির দিক গিয়ে আমি গুছিয়ে নেব কিছুটা। যে দানাগুলো এই দিয়েছিলাম পিলি ধরে, সেই দানাগুলো কিন্তু চারা গাছ বার হয়ে গেছে, ছোট ছোট কচি কচি চারা গাছ, এ মাথা থেকে ও মাথা। এই লাইনটা মানে বরবটির দানা দেওয়া ছিল, এই দিকটা বরবটির দানা দেওয়া ছিল, বরবটি গাছ সব বার হয়ে গেছে। আর এই লাইনটায় এটা কি দানা যে দিয়েছিল, আসলে ছোট থাকলে বিশেষ বোঝাও যায় না তো, সবে দু পাতা করে ছেড়েছে দেখছি। শুধু শাক আর শাক, কচু গাছগুলোও বড় হয়ে গেছে, সঙ্গে পুঁই শাকগুলো। যার যা কাজ, কাঠঠোকরা কাঠ ঠোকাচ্ছে, পোকা বার করছে। কালারটা কিন্তু সুন্দর কালার, এই যে কি সুন্দর করে পোকা বার করে করে খাচ্ছে, এত সুন্দর কালার, আর দেখতেও ভারী সুন্দর একদম। মাথার দিকটা লাল, গায়ের দিকটা হালকা সবুজ, তার ভিতরে আছে একটু কালো কালো ডোরা ডোরা দাগ।
টাটা বন্ধুরা, টাটা।
কি করছো? খেয়া করছো? একটা জুতো নিয়েছে ওর দিদি ভাইয়ের জুতো নিয়ে, আর ওইটা পায়ে গলাচ্ছে। অত বড় জুতো তোমার পায়ে হয়? হয় না। চলো। ওরে বাবা, কি তোমার গ্লাসে? ওরে বাবা, জল ছুটছে, মানে বড়রা যেমন করে ছোড়ে।
পটি নেয়।
গাছ থেকে লাউটা পেড়ে এনেছি, এনে এবার কাটতে বসবো। তো দেখলাম লাউয়ের গাছে একটাই লাউ ছিল, আর এই লাউয়ের গায়ে একটু পোকা লেগে গেছে মনে হয়। তো কাটলে বোঝা যাবে যে পোকা কতটা লেগেছে। এখন লাউটা কেটে নেব। আমাদের অলিভিয়া এখানে দাঁড়িয়ে আছে, অলিভিয়া খেলছে, অলিভিয়া ভাত খাচ্ছিল, এখনো ভাত লেগে আছে। অলিভিয়া কিন্তু আজকে শুধু বলছে মাংস আর মাংস।
আচ্ছা ভাত খেয়ে দিয়ে থালা নেচে বাড়িয়ে বলে মা মাংস,
সকালবেলা
প্রতিদিন মাংস কোথায় পাবো আমি?
আর মাংস আর কোথায় পাবে মাংস প্রত্যেক দিন বাবা।
প্রতিদিন মাংস পাওয়া যায়?
কি দিয়ে ভাত খেয়েছো?
ও আমি আর যাচ্ছি না, আমি যাচ্ছি না। ও বাবা,
আগে থেকে এগিয়ে আছে, বাবা বেরোলেই ধরবে।
ও আমি যাচ্ছি না, যাচ্ছি না। ও
বাজার থেকে এনেছে এই যে গোল কাঁকড়া, আমরা বলি গোল কাঁকড়াও বলি আমরা আঞ্চলিক ভাষায়।
আমাকে আগাটা কি দাও, আগাটা কি দাও,
এখন এই তিলে কাঁকড়া দিয়েই লাউ হবে। আর লাউটা কিন্তু আজকে গোটা গোটা করেই কাটা হয়েছে, একটু ঝোল, হ্যাঁ রসা রসা হবে তিলে কাঁকড়া দিয়ে।
গায়ে গায়ে ঝোল অল্প আস্ত থাক।
আর
হয় কি ফেললাম ওটা?
এটা ওই হাফ লাউ রেখেছি, রসা রসা হলে তো বেশি লাগবে না, ওই জন্য। আর এদিকে এনেছে কুচো ট্যাংরা, দেশি ট্যাংরা।
হ্যাঁ
তো ট্যাংরা মাছ দিয়ে একটু কাঁচকলা হবে মা বলছিল, গাছ থেকে কলা আছে, বেশি কলা নেই, কাঁচকলা তবু যে কটা আছে।
এদিকে কিনে নাও, ছোট ছোট দিকে।
মাছগুলো মানে টাটকা ভালো,
হ্যাঁ
সব জ্যান্ত মাছ, আমি সকালবেলা যখন গেছি তখন জ্যান্ত ছিল।
ঘেরের মাছ, ঘের উঠছে।
মানে একদম টাটকা, নষ্ট হয়নি একটু। অলিভিয়া, তুমি মাম্মাম খাবে? বাজার থেকে আনা ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর গরম জল করেই পরিষ্কার করে নিয়েছি। এদিকে কলা কেটে নিয়েছি, কলা আলু আর এই ট্যাংরা মাছ রান্না হবে। উনানটাও ধরিয়ে দিয়েছি। এবার মাছে নুন হলুদ মাখিয়ে আর মাছটা ভালোভাবে ভেজে নেব।
ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে তো।
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, কলা আলু কষানো চলছে, কষানো হয়ে গেলে জল দেবো। আগেই তো কলা আলু আর ট্যাংরা মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখন পেঁয়াজ কুচি, ফোড়ন, শুকনো লঙ্কা তেলে দিয়ে তার সঙ্গে তেলে কাঁকড়াও দিয়ে দিয়েছি। দিয়ে আগেই হলুদ একটু দিয়ে দিয়েছিলাম, আর এখন লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নেব নিয়ে। আর এই তেলে কাঁকড়া যত বেশি ভাজা হবে তত কিন্তু সেন্ট বার হবে ভালো। কাঁকড়াগুলো একটু কুচি কুচি করে দিচ্ছি, কারণ অল্প কাঁকড়া আর লাউয়ের সঙ্গে মজবে ভালো একটু কুচি কুচি করে দিলে। কাঁকড়াটা ভালোভাবে ভাজা হয়ে গেলে লাউটা দিয়ে দেবো। এদিকে কিন্তু লাউটা আমি গোটা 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 হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, আর লাউতে যে জলটা বার হয়ে আছে এতেই আমার হালকা হালকা রসা হয়ে যাবে, আলাদা কোনো জল দেওয়ার দরকার নেই। জলটা আমি ফেলে নিই একসঙ্গে দিয়ে, আর এবার নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে একটু জিরা বাটা করে নিয়ে আর তরকারিতে দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে লাউ আর চিলে কাঁকড়ার তরকারি।
তরকারিটা প্রায় হয়ে এসছে, আর এদিকে আমি একটু জিরা বাটাও করে নিয়েছি, আর এবার দিয়ে নামিয়ে নেব। এদিকে লাউ তরকারিও প্রায় হয়ে এসছে, আর বাইরে কিন্তু ঝমঝমিয়ে বর্ষা পড়ছে, আর ভালোই বর্ষা হচ্ছে। একটু কখনো বা একটু ঝরে আসছে, কখনো আবার একটু হালকা হালকা বর্ষা পড়ছে। বাইরে আবার একটু হালকা ঝড়ও উঠেছে, আর পাইপ দিয়ে মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, উনানটাও আবার একটু নিভু নিভু হয়ে যাচ্ছে, ওই জন্য রান্নাতে একটু দেরিও হয়ে গেল। লাউ তরকারিতে মশলাটা দিয়ে দিয়েছি, আর এবার নামিয়ে নেব। এদিকে গোটা গোটা লাউ, সঙ্গে তিলে কাঁকড়া, একটু রসা রসা হয়েছে। আর এদিকে আছে কাঁচকলা, আলু আর দেশি ট্যাংরা, কুচো ট্যাংরা যেটা, তার ঝোল। আর ঐশিকা, অলিভিয়া আর মা খেতে বসে গেছে, এখন লাউ তরকারি দিয়ে খাচ্ছে, আর এরপরে ট্যাংরা মাছের তরকারিটা দিয়ে খাবে।
অলিভিয়া আমার পাতা খাচ্ছে।
আচ্ছা খাক, আমি এবার খাওয়াবো তো। অলিভিয়া কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ?
মাম দিতে বলছে।
মাম্মাম খাবে? মাম্মাম খাবে?
মা
আজ হালকা একটু বর্ষা হয়ে গেল,
অলিভিয়া।
তবে এখনো আকাশে কিন্তু মেঘ কাটেনি, মেঘ এখনো আছে, আবার হয়তো হতে পারে। আর এদিকে রাস্তায় হালকা হালকা জল জমেছে, একটু একটু বর্ষা হয়েছে, খুব জোরেও হয়নি, তার জন্য এদিকে জল জমে গেছে হালকা হালকা। বাইরের ওয়েদারটা একদম অন্ধকার হয়ে আছে, আর
দিচ্ছে না।
আকাশের মুখটাও ভারী করে আছে, তার সঙ্গে মেঘের গর্জন হয়তো হালকা হালকা শোনা যাচ্ছে, এরপরেই হয়তো ভারী বর্ষা আসতে পারে। এইখানে আমাদের বাড়ির সামনে এই যে জাম গাছটা দেখা যাচ্ছে, এই জাম গাছেও জাম হয় প্রতি বছর, কিন্তু এবছর হয়েছে কম। তবে এই জামগুলো কিন্তু আমাদের জামের থেকেও মিষ্টি বেশি। মা অলিভিয়া ঐশিকার তো আগে খাওয়া হয়ে গেছে, আর এখন আমরাই দুজন বসি শেষ পাতে। ঐশিকার বাবা আছে ওধারে, আর আমি এই সাইডে আছি। এখন লাউ তরকারি দিয়ে খাচ্ছে ঐশিকার বাবা।
কাঁকড়াগুলো এখন শ্বাস হয়, আর তরকারি ভালো মজা পাওয়াও যায় না বাজারে।
এই সময় খুব দুষ্প্রাপ্য এই কাঁকড়া। একদিন নিয়ে এসেছিল অল্পই, তার থেকে আমি অল্প নিয়ে এলাম। আর ভালো লেগেছে, মানে তরকারিটা ভালো মজেছে, শাঁস কম। কলার তরকারি তো আমি এখনো খাইনি। আকাশটা তো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি টিপ টিপ করে পড়েই যাচ্ছে, কি হবে জানি না। তুমি কি আর নেবে লাউ তরকারি? আর নেবে?
অল্প নেবো, রাখো।
সেটা তুই উঠে এলি কেন?
আগে তো লাউ তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এখন ট্যাংরা মাছ দিয়ে খাওয়া চলছে। মাছের তরকারি কেমন হয়েছে?
ভালোই ডিমওয়ালা ট্যাংরা মাছ তো এখন এই সময় ট্যাংরা মাছের ডিম হয়, আর এই ডিমের জন্যই লোকে কেনে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের ডিম খুব সুস্বাদু।
ভাত দেবো?
দাও অল্প করে এক মুঠো।
খাওয়া দাওয়া তো চলছে, আর পর্বটা আরম্ভ হয়েছে সেই বাবা আমরা সবাই মিলে একসঙ্গে আম খাওয়া দিয়ে। আর দুপুরবেলা বাবা তো আর আসেনি, এই বর্ষা হচ্ছে, বাবা আবার আম খেয়ে হাঁটতে হাঁটতে ও বাড়ির দিক গেছিলো, ওখানেই আছে বড়দাদের ওখানে।
বললো তখন যাবো, কিন্তু পরে বললো এই বৃষ্টি হচ্ছে আমি আর যাবো না।
তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।